দু হাজার চব্বিশ সালের মে মাসে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লিউর সাথে সাক্ষাতের কয়েকদিনের মধ্যেই হাসিনা জাতীয় সংসদে সতর্ক করে বলে, একটি সাদা চামড়ার দেশের পক্ষ থেকে বঙ্গোপসাগরে একটি সামরিক ঘাঁটি বসানোর দাবি জানানো হয়েছে। মূলত এসব থেকে ভালোই আঁচ করা যাচ্ছিল হাসিনা আমেরিকার দেনা পাওনা নিয়ে কোনো সমস্যা হচ্ছিল, আর আমেরিকা এই সমস্যায় ছিল নাখোশ। তারপর আসে জুলাই, এক রক্তিম মাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের আন্দোলন সহসাই মোড় নেয় হাসিনার পতন আন্দোলনে। হাসিনার লাগাতার জুলুমে অতিষ্ঠ হয়ে এই আন্দোলনে জানের মায়া ত্যাগ করে স্বতঃস্ফূর্তভাবে নেমে আসে বাংলার আপামর ছাত্র জনতা এবং আলেম সমাজ। আহত ও নিহতের সারি শত পেরিয়ে হাজারে পৌঁছে। কারফিউ জারি, ইন্টারনেট ব্ল্যাকআউট সহ নানান রকম কৌশল প্রয়োগ করে সরকার, তবুও ব্যর্থ হয় আন্দোলন দমাতে।